প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো আপনাদের দেখাচ্ছি কীভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে। তো প্রথম পদের নাম সিনিয়র নাকসবিদ, গ্রেড 12, বেতন স্কেল ১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা, পদসংখ্যা ১টি। পদসংখ্যা ৪টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ভূগোল বা ভূগোল বিষয়ে পরিবেশ বিষয়ে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। ২ নং পদের নাম পরিসংখ্যান সহকারী, গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, পদসংখ্যা ৮৫টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি গণিত সহ উন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ৩ নং পদের নাম ইনুমারেটর, গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, পদসংখ্যা ৪টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ উন্নত দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। ৪ নং পদের নাম জুনিয়র পরিসংখ্যান সহকারী, গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, পদসংখ্যা ২২৬টি। বন্ধুরা, এই পদে সবচেয়ে লোক বেশি নিয়োগ করা হবে জুনিয়র পরিসংখ্যান সহকারী। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ৫ নং পদের নাম editing and coding assistant, grade ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, পদসংখ্যা ১১টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ উন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ৬ নং পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, পদসংখ্যা ১০টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৭ নং পদের নাম নাকসবিদ, গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, পদসংখ্যা ৩টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ভূগোল বা ভূগোল পরিবেশ বিজ্ঞান সহ বিভিন্ন বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি। ৮ নং পদের নাম হিসাব রক্ষক, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, পদসংখ্যা ১টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ। ৯ নং পদের নাম উচ্চমান সহকারী, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, পদসংখ্যা ৮টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ। ১০ নং পদের নাম ক্যাশিয়ার, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, পদসংখ্যা ২টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ।
11 নং পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা 9টি। কোন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে 60 লিপি কম্পিউটার মুদ্রাক্ষরে উত্তীর্ণ। 60 লিপিতে সর্বনিম্ন বাংলায় 35 শব্দ ও ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট টেস্টে উত্তীর্ণ হতে হইবে। 12 নং পদের নাম জুনিয়র নাক্সবিদ, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা 9টি। কোন স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ড্রাফটম্যানশিপ ডিপ্লোমা কোর্সে উত্তীর্ণ। 13 নং পদের নাম কম্পোজিটর, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা 4টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যত স্নাতক বা সম্মানের ডিগ্রি এবং কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ। 14 নং পদের নাম স্টোর কিপার, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যত স্নাতক বা সম্মানের ডিগ্রি। 15 নং পদের নাম data entry control operator, grade 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 42টি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতিসহ সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাপোস্ট্রি টেস্টে উত্তীর্ণ হতে হইবে। বন্ধুরা, 16 নং পদের নাম ডুয়েল ডাটা অপারেটর, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 12টি। কোন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার স্ট্যান্ডার্ড অ্যাপোস্ট্রি টেস্টে উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতিসহ সংশ্লিষ্ট টেস্টে উত্তীর্ণ হইতে হবে। 17 নং পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদসংখ্যা 10টি। কোন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অন্যত দ্বিতীয় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার মুদ্রাক্ষর কোর্স সম্পন্ন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতিসহ সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড টেস্টে উত্তীর্ণ। 18 নং পদের নাম সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 24,490 টাকা, পদ সংখ্যা 23টি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার মুদ্রাক্ষর কোর্স সম্পন্ন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ গতিসহ টেস্টে সংশ্লিষ্ট টেস্টে উত্তীর্ণ হতে হবে। 19 নং পদের নাম বুক বাইন্ডার, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 3টি। কোন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অন্যত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। পাবলিকেশন ও স্টেশনারি বাধাই কাজে অন্তত 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। 20 নং পদের নাম গাড়ি চালক, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 5টি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে হয়তো জুনিয়র স্কুল সার্টিফিকেট JSC সমান পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। বন্ধুরা, এই দুটি আলাদা আলাদা নিয়োগ প্রকাশ করেছে।
দ্বিতীয় নম্বর সার্কুলারের পদগুলো হলো, প্রথম পদ সহকারী স্টোর কিপার, গ্রেড 17, বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা, পদসংখ্যা 2টি। কোন স্বীকৃত বা প্রতিষ্ঠান বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অনন্ত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। 2 নং পদের নাম মেশিন ম্যান, গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা, পদসংখ্যা 3টি। কোন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে উন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কোন স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিন ম্যান সহকারী হিসেবে অন্যত 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। 3 নং পদের নাম machine man cum cleaner, grade 17, বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা, পদসংখ্যা 2টি। কোন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অনন্ত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিনম্যান সহকারী হিসেবে অন্তত 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। 4 নং পদের নাম প্যাকার, গ্রেড 16, বেতন 17, বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা, পদসংখ্যা 3টি। কোন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, প্যাকিং কাজে 2 বছরের অভিজ্ঞতা। 5 নং পদের নাম চেইনম্যান, গ্রেড 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদসংখ্যা 179টি। বন্ধুরা, এই পদে বেশি সংখ্যক লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 6 নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদসংখ্যা 77টি। কোন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে উন্নত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এই যে দেওয়া আছে 1/3/2025 তারিখ থেকে আবেদনকারী সর্বনিম্ন বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত সর্বোচ্চ। সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো bbs.teletalk.com.bd। আবার বলছি bbs.teletalk.com.bd। এই ওয়েবসাইটটিকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ 16/3/2025 সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 5/4/2025 বিকাল 5 ঘটিকা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পর টেলিটক প্রিপেড নাম্বার থেকে পরীক্ষা ফি টাকা জমা দিতে হবে। তো বন্ধুরা, নতুন নতুন চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে লেখা স্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও।